Hello viewers, Basudeb online computer পক্ষ থেকে আমি বাসুদেব রায় আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবর ন্যায় আজকে আমি ওয়ার্ড ডকুমেন্টের আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি আলোচনা করব ওয়ার্ড ডকুমেন্টের টেবিল অপশন নিয়ে। তো আপনারা যারা ওয়ার্ড ডকুমেন্ট নিয়ে কাজ করেন তারা টেবিল নিয়ে সমস্যার সম্মুখীন হননি এরকম লোকের সংখ্যা খুবই কম। আজকে আমি টেবিল নিয়ে বিস্তারিত আলোচনা করব, আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমি টেবিল ইনসার্ট করার জন্য ইনসার্টে ক্লিক করব। ইনসার্টে ক্লিক করার পর টেবিলে ক্লিক করব। টেবিলে ক্লিক করার পর এখান থেকে আমি আমার ইচ্ছা মতো টেবিল নিতে পারবো। এখন আমি দেখতে পাচ্ছেন আমার চারটি কলাম এবং তিনটি রো বিশিষ্ট একটি টেবিল ক্রিয়েট করছি। এখন যেটা সিলেক্ট করছি সেটা হচ্ছে রো এবং এবার যেটা সিলেক্ট করলাম সেটা হচ্ছে কলাম। আশা করি আপনারা কোনটি কলাম এবং কোনটি রো খুব সহজে বুঝতে পারছেন। এরপর আমি যদি এই টেবিলটি ডিলিট করতে চাই সেক্ষেত্রে আমি জাস্ট সিলেক্ট করব। সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে ডিলিট টেবিল এখানে ক্লিক করে আমার টেবিলটি ডিলিট করতে পারবো। এবার আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এরকম একটি টেবিল যখন ক্রিয়েট হবে, তো এই টেবিলটিকে যদি আমি দুই ভাগ করতে চাই, মনে করেন যে ক্লাস 6-এর টেবিলটা হবে আলাদা, ক্লাস 7-এর যে টেবিলটা সেটা টেবিল হবে আলাদা। তো এই দুইটা টেবিলকে যদি আমরা আলাদা করতে চাই সেক্ষেত্রে এই দুটা সিলেক্ট করে জাস্ট অল্টার শিফট ধরে ডাউন অ্যারো প্রেস করে কিন্তু আমার টেবিলটিকে আলাদা করতে পারবো। এখন আপনি যদি কোনো কারণে কোনো তথ্য উলটপালট করে লিখে ফেলেন সেক্ষেত্রে আপনি কিভাবে করবেন সেটা হচ্ছে যে আমি দেখতে পাচ্ছেন আমি নামটা সিলেক্ট করলাম, বাসুদেব যে নামটা আছে সেই নামটা সিলেক্ট করলাম। সিলেক্ট করে জাস্ট অল্টার শিফট ধরে আপ অ্যারো প্রেস করলাম, দেখতে পাচ্ছেন আমার বাসুদেব যে নামটা সেই নামটা কিন্তু উপরে চলে গেল। এভাবে আমরা অল্টার শিফটের সাথে আপ অ্যারো এবং ডাউন অ্যারো ব্যবহার করে আমরা কিন্তু তথ্যগুলোকে উপর নিচ করতে পারি। আমি এবার যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে আমরা যখন কোনো টেবিল নিয়ে কাজ করি তখন দেখা যাচ্ছে যে কোনো একটা টেবিল আমার টেবিলের বাইরে পেজের বাইরে চলে যায়। তো সেক্ষেত্রে এই কাজটি কিন্তু সমাধান করা খুব কঠিন হয়ে যায়। তো আমরা এই কাজটি কিভাবে সমাধান করব সেটা হচ্ছে যে আমার লেআউট থেকে ধরেন যে আমি টেবিলে প্রেস করব, টেবিল থেকে লেআউট, লেআউট থেকে অটো ফিট যে অপশনটি আছে ওই অটো ফিট অপশন থেকে জাস্ট অটো ফিট উইন্ডো এখানে প্রেস করার সঙ্গে সঙ্গে কিন্তু দেখতে পাচ্ছেন আমার যে টেবিলটি বাইরে চলে গেছে পেজের বাইরে, সেই পেজের ভিতরেই কিন্তু চলে আসলো। আমি এবার যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আমার যে টেবিলটি আছে দেখতে পাচ্ছেন আমার প্রথম পেজের যে টেবিলটা, দ্বিতীয় পেজের আরেকটা টেবিল, তৃতীয় পেজের আরেকটা টেবিল। তো এই টেবিলের যে প্রথম আমি যে হেডারটা লিখছি এই হেডারটি যেন প্রত্যেকটা প্রত্যেকটা টেবিলের মধ্যেই যায়। তো এটা করার জন্য আমি এই টেবিলটিকে জাস্ট সিলেক্ট করব। এই টেবিলটিকে সিলেক্ট করার পর এই হেডারটিকে সিলেক্ট করব। হেডারটিকে সিলেক্ট করার পর রাইট বাটন প্রেস করব। রাইট বাটন প্রেস করার পর এখানে টেবিল প্রপার্টিসে ক্লিক করব। টেবিল প্রপার্টিসে ক্লিক করার পর এখানে রো আছে, রোতে দেখতে পাচ্ছেন আমার রো আছে, রোতে সিলেক্ট করে just repeat as header row এখানে ক্লিক করে জাস্ট ওকেতে প্রেস করব। ওকেতে প্রেস করলেই আপনারা দেখতে পাবেন আমার কিন্তু হেডারটি রিপিট হয়ে গেছে, তার মানে প্রত্যেকটা পেজের প্রথমেই হেডারটি চলে আসছে। এবার আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আমরা যদি কোনো একটা টেবিল নেই, এভাবে ধরেন যে আমি একটা টেবিল ক্রিয়েট করলাম, তো টেবিলটা যদি কোনো কারণে এলোমেলো থাকে, যে দেখতে পাচ্ছেন আমার রোগুলো এলোমেলো অবস্থায় আছে, তো এই রোগুলো আমরা কিভাবে সমানভাবে বিভক্ত করতে পারি। তো এটা করার জন্য এই টেবিলটিকে সিলেক্ট করব, করে রাইট বাটন ক্লিক করব, রাইট বাটন ক্লিক করে ডিস্ট্রিবিউট রো ইভেনলি এই অপশনটিতে প্রেস করব। এই অপশনটিতে প্রেস করার সঙ্গে সঙ্গে আমার কিন্তু যে রোগুলো আছে প্রত্যেকটায় সমানভাবে বিভক্ত হয়ে যাবে। একইভাবে আমার কলামগুলো যদি এরকম এলোমেলো থাকে, সেই কলামগুলো আমি কিন্তু একইভাবে জাস্ট সিলেক্ট করে রাইট অ্যারো ক্লিক করে ডিস্ট্রিবিউট কলাম ইভেনলি এটাতে ক্লিক করলেই আমার কিন্তু কলামগুলো সঠিকভাবে বা সমানভাবে বিভক্ত হয়ে যাবে। এরপর আমি যদি এই টেবিলটিকে আমি এই টেবিল দুইটা আমি যদি মার্জ করতে চাই, ধরেন যে আমার এই দুইটা মিলে একটা হবে, সেক্ষেত্রে আমি কি করব সেটা হচ্ছে যে জাস্ট সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে মার্জ সেল এখানে প্রেস করলে কিন্তু আমার সেলটি মার্জ হয়ে যাবে। এখন যদি কোনো কারণে আমার এই কাজটি ভুল হয়ে যায় যে না আমার মার্জ করা ভুল হয়ে গেছে, সেক্ষেত্রে আমি কীভাবে কী করব এটা ফিরে আনার জন্য জাস্ট আমি লেআউট থেকে ডিজাইন থেকে জাস্ট আমি ড্র টেবিলে ক্লিক করব। এরপর আমি জাস্ট এভাবে ড্র করে দিয়ে আমার সেই টেবিলটিকে আগের মতো নিয়ে আসতে পারবো। এখন আমি যদি চাই যে এই বক্সটিকে আমি আরও কয়েকটি ভাগে বিভক্ত করব, সেটা করার জন্য আমি এই বক্সটিতে রাইট বাটন ক্লিক করে এই স্প্লিট সেল এই অপশনটিতে ক্লিক করব। স্প্লিট সেল এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটি পপ আপ মেসেজ আসবে, number of column or number of row. আপনার যে কয়টি কলাম এবং রো দরকার সে কয়টাই আপনি এখানে লিখে দিবেন। আমি এভাবে লিখে দেওয়া জাস্ট ওকেতে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমার কিন্তু যে কয়টা কলাম এবং যে কয়টা রো দরকার সে কয়টা ভাগে বিভক্ত হয়ে গেল। এবার আমি ড্র টেবিল নিয়েও কিন্তু আমার টেবিল ইনসার্ট করতে পারি। দেখতে পাচ্ছেন আমি এই টেবিলটিকে আমি ডিলিট করে দিলাম। আমি এখন যদি চাই যে ড্র টেবিল দিয়ে আমি টেবিল ইনসার্ট করব, তাহলে ড্র টেবিল দিয়ে আমি কিন্তু টেবিল ইনসার্ট করতে পারি। আমি এরপর আমি এভাবে ড্র টেবিল দিয়েও কিন্তু ইনসার্ট করতে পারি। এখন আমি যদি ট্যাব দিই, ট্যাব দিয়ে দিয়ে কিন্তু আমার টেবিলটিকে এভাবে বাড়ায় নিতে পারি। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
2,000 টাকা বড় না 2,000 টাকা।